অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো তাল ক্ষীর কী করে করতে হয়। আমার লাগছে তাল, তাল কেটে বার করে নিয়েছি পালটা, লাগছে নারকোল কুড়ো, লাগছে দুধ, আর আমি আখের গুড় দিয়ে করব। তোমরা যদি চিনি দিয়ে করতে পারো চিনি দিয়ে করতে পারো, চিনি দিয়েও করা যায় আর গুড় দিয়েও করা যায়। চিনিটা গুলতে একটু সময় লাগে আর গুড় দিয়ে ভালো হয়, দুটো দিয়েই ভালো হয়। আখের গুড় দিয়ে টেস্টটা ভালো হয়। পুরো দুধ দেবে বেশি করে, খেতে ভালো হবে ক্ষীরটা, খুব সুন্দর হবে খেতে। অনেক দিন রেখে ফ্রিজে রেখে দেবেন, অনেক দিন খেতে পারবেন। এই ক্ষীর দিয়ে রুটি করা যায়, লুচি করা যায়, সব কিছু করা যায়। তো নারকোল কুড়োটা দিয়ে দিচ্ছি, আর দুধটা দিয়ে দিচ্ছি, গুড়টা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম গুড়টা।
ঢাকা দিয়ে দিয়ে করবে, ফুটবে। চিনি দিয়েও তোমরা করতে পারো। একটু দুধ বেশি করে দিলে খেতে খুব স্বাদ হবে। আর অনেক দিন রেখে ফ্রিজে রেখে তোমরা খেতে পারবে একটু একটু করে। পূর্ববঙ্গের লোকেরা এইভাবে বানায়। আমাদের ঠাকুমা ছিলেন, উনি এইভাবে বানাতো পূর্ববঙ্গের লোক। এভাবে বানিয়ে অনেক দিন রেখে দিত। তখন তো আগেকার দিনে ফ্রিজ ছিল না লোকের, প্রতিদিন জাল দিয়ে একটু করে ফুটিয়ে ফুটিয়ে রেখে দিত। বড় তিজেল হাঁড়ি করে করতো, এক হাঁড়ি। বন্ধুরা এইভাবে ফুটিয়ে ফুটিয়ে দেখো কালারটা কিরম চেঞ্জ হয়ে গেছে, এইরকম কালার চলে আসবে। তখন তোমরা নামিয়ে নেবে। হলুদ থেকে একটু কালচে ভাব আসবে যখন হয়ে আসবে।
আমার তালের ক্ষীর হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও। আর আমার চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর জানিও কমেন্ট করে যে কেমন হয়েছে, তোমরা কি রান্না দেখতে চাও। তোমরা আমার চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, লাইক করে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো। তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আবার নতুন নিয়ে আসবো।